তো দেখুন, এখান থেকে নদীর কাছার কিন্তু এটাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নদীর ফাটল বা এই যে ভাঙ্গনটি দেখতে পাচ্ছেন, এইভাবেই মাটিগুলা ভেঙে নিচে চলে যায়। বলছে আমি আর একটু যদি সামনে যাই, এটা ভেঙে আমাকে সহ নিয়ে চলে যাবে নদীর গর্ভে। তো সাবধান থাকাই ভালো। দুটি পাখি দেখুন কি সুন্দর, হ্যাঁ, দুজন একসাথে আহার করছে এবং ঘুরছে। আসলে দেখে অনেক ভালো লাগলো। তবে আজকের ভিডিওটি মূলত চরাঞ্চলের মানুষ এবং চরাঞ্চলের কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমরা মূলত যাব আজকে হচ্ছে কাটমা বাজার। কাটমা বাজার দেখুন, এই যে দেখতে পাচ্ছেন নদী এইভাবেই ভেঙে থাকে এবং সামনেও দেখতে পাচ্ছেন নদীর ভাঙা, নদীর কি আবহান। তো এই সমস্ত রাস্তা দিয়ে আসলে যাওয়াটা অনেক রিস্ক হয়ে থাকে। ভুলবশত কারণে যদি আপনি একটু এদিক সেদিক করে ফেলেন, তাহলে আপনার গাড়ি সহ আপনি সহ একমাত্র সোজা নদীতে পড়ে যাবেন। দেখুন সামনে কি অবস্থা। আবার অটোওয়ালা ভাইয়েরা এই রিস্ক কাজগুলি করে থাকে। ভাই, যাইতে সমস্যা হয় না? এই যে কাঁচার ফাটল, যাইতে সমস্যা হয় না? ওরে বাবা রে বাবা, খুব সাবধানে যান ভাই। আমি যাইতে পারতাছি না। আমি যাইতে পারতাছি না, আর ওনারা গাড়ি নিয়ে কিভাবে যায় বোঝাই নিয়ে। ওনাদের কোনো রিক্সা ঘোড়া কিছু নেই। এগুলা কোনো রাস্তা, এটা দিয়ে যেতে হবে মূলত।
প্রিয় ভাই, মাছ পাওয়া যায়? কি মাছ ধরে? গুলশা। আচ্ছা আচ্ছা। একজন ভাই মাছ ধরার জন্য বসে ছিপ নিয়ে বসে আছেন। ছাতা কই আপনার? ছাতা? রোদে পড়ে যাবেন তো। এখন কিভাবে যাব? যেতে আমাকে হবেই, নামতে আমাকে হবেই। তো অবশেষে একটি রাস্তা সম্ভবত দেখতে পাচ্ছি, পাকা রাস্তার মতো দেখা যাচ্ছে। দেখা যাক আসলে রাস্তা না কি এটা। খুব সুন্দর রাস্তা। আসলে করার কিছু নেই, নদীতে ভেঙে নিয়ে যাওয়ার পর এতটুক যে রেখেছে নদী, এই তো নদীর কাছে শুক্রিয়া। দেখুন একজন চাষি নদীতে গোসল করার জন্য কি খুশি, মাশাআল্লাহ। দেখেন অনেকগুলো ভাই।